मायार ताबीज बुके बांधा छायड़ा दिली हार भालो बासार अगुन बुके कंदी सरारा मायार ताबीज बुके बांधा छायड़ा दिली हार भालो बासार अगुन बुके कंदी सरारा रातिर पर रात केटे जाए काटे को तो भोर कैमन मायाय बांधा गेली কাটে না তোর ঘোর রাতের পর রাত কেটে যায় কাটে কত ভোর কেমন মায়ায় বাইন্ধা গেলি কাটে না তোর ঘোর মায়ার তাবি বুকে বাইধা ছাইড়া দিলি হাত ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত শুকায় নারে চোখের পানি চোখ দুইটাও অভিমানী सुखाए न रेचो खिरपानी चुक दूँ इटा वो फिर भी न तू जानी फिर भी न तू जानी आसाय था कि जो दी फिरे पाई रातेर पुर रात के टे जा काटे को तो भोर কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর রাতের পর রাত কেটে যায় কাটে কত ভোর কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর মায়ার তাবিজ বুকে বাইন্ধা ছাইড়া দিলি হাত ভালোবাসার আগুন বুকে সারা রাত মায়ার তাবি যে বুকে বাইন্ধা ছাইড়া দিলি হাত ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত চাঁদের আলো সঙ্গী হইল মনের দুঃখ মনে রইল চাঁদের আলো সঙ্গী হইল মনের দুঃখ মনে রইল পিরিতি শিখাইলি কেন প্রীতি শিখাইলি কেন যাবি যদি আমায় ছাড়িয়া রাতের পর রাত কেটে যায় কাটে কত ভোর কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর রাতের পর রাত কেটে যায় কাটে কত ভোর কেমন মায়ায় বাইন্ধা গেলি কাটে না তোর ঘোর कैमन माय बांधा गेली काटी ना तुर घोर मायर का बुके बांधा छाईड़ा दिली हाथ भालो बासार अगुन बुके कंदी सरारा रात मायर का बुके बांधा छाईड़ा दिली हाथ भालो बासार अगुन बुके कंदी सारा